শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। Courstika হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের ডিজিটাল প্রযুক্তি খ বিভাগের যে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমি তোমাদেরকে প্রথম এবং দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে এই দুটি প্রশ্নের সমাধান বুঝিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে ৩ নম্বর থেকে সেগুলো আমি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। তো আজকের এই ক্লাসে আমি মূলত পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করব, ৩ নম্বর প্রশ্ন থেকে পরবর্তী প্রশ্নগুলো, এবং এগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে তা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে প্রতিটি প্রশ্নের উত্তর আমরা লিখতে পারি। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণী, বিষয় ডিজিটাল প্রযুক্তি, বার্ষিক পরীক্ষা 2024। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর প্রেক্ষাপট নির্ভর। এখানে ৩ নম্বর প্রশ্নের উদ্দীপক দেওয়া রয়েছে। এর আগে আমরা ১ এবং ২ নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর আমরা আলোচনা করেছিলাম। তো ৩ নম্বর যে উদ্দীপক সেখানে কি বলা হয়েছে চলো প্রথমে পড়ে নিচ্ছি। আজমাইন ও রাতুল দুই ভাই একটি সমস্যার সমাধানের জন্য তারা তাদের ছোট মামার কাছে যায়। আজমাইন বলল, আমি আমার এক বন্ধুকে মেইল পাঠাবো এবং একই মেইল অন্য এক বন্ধুকে জানিয়ে রাখতে চাই, কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে পাঠাবো। রাতুল বলল, আমি একই মেইল ৬৭ জন বন্ধুকে এমনভাবে পাঠাতে চাই যেন কেউ কারো মেইল ঠিকানা দেখতে না পারে, কিন্তু আমিও পাঠানোর পদ্ধতি বুঝতে পারছি না। তাদের ছোট মামা দুজনকেই বিষয়টি বুঝিয়ে দিলেন। তো শিক্ষার্থীরা, আমরা ৩ নম্বর এই উদ্দীপকটি দেখে নিলাম। এবার প্রশ্নগুলো দেখে নিচ্ছি যে উদ্দীপকের আলোকে ঠিক কী প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আজমাইনের সমস্যা কিভাবে সমাধান করা যায় ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে রাতুলের সমস্যা কিভাবে সমাধান করা যায়। আজমাইন ও রাতুলের সমস্যা একই পদ্ধতিতে সমাধান করা সম্ভব কি, বিশ্লেষণ করো। তো আমরা প্রথম যেই প্রশ্নটি রয়েছে প্রেক্ষাপট নির্ভর সেটি দেখে নিলাম। এবার এটির সমাধান কিভাবে আমরা লিখব সেটি দেখে নেব। দেখো, ৩ নম্বরের প্রথম যে প্রশ্ন ক নম্বর, সেখানে উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে আজমাইনের সমস্যার সমাধান করতে হলে তাকে সিসি বা কার্বন কপি ব্যবহারের পরামর্শ দিতে হবে। সিসি হলো একটি ইমেল ফিচার যার মাধ্যমে একই ইমেইল একাধিক ব্যক্তিকে পাঠানো যায় এবং প্রত্যেকে দেখতে পায় যে অন্যদেরকেও একই ইমেল পাঠানো হয়েছে। আজমাইন তার এক বন্ধুকে মূল ইমেল পাঠাবে এবং সেই ইমেলটি অন্য বন্ধুকে জানিয়ে রাখতে চাইলে সিসি ফিল্ডে সেই বন্ধুর ইমেল ঠিকানা উল্লেখ করবে। এতে একই মেইল দুইজনই পাবে এবং দুইজনই জানবে যে তারা একই ইমেল পেয়েছে।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে ক নম্বর প্রশ্নের উত্তরটি আমি এভাবে লিখলাম। দ্বিতীয়ত খ নম্বরে জানতে চাওয়া হয়েছিল যা তার উত্তর আমরা এভাবে লিখব যে রাতুলের সমস্যার সমাধান করতে হলে তাকে বিসিসি বা ব্লাইন্ড কার্বন কপি ব্যবহারের পরামর্শ দিতে হবে। বিসিসি হলো একটি ইমেল ফিচার যা ব্যবহার করে ইমেইল একাধিক ব্যক্তিকে পাঠানো যায়, কিন্তু কোনো ব্যক্তি অন্যদের ইমেল ঠিকানা দেখতে পায় না। রাতুল যদি তার ৬৭ জন বন্ধুকে একই মেইল পাঠাতে চান এবং তারা যাতে একে অপরের ইমেল ঠিকানা দেখতে না পায়, তবে তিনি বিসিসি ফিল্ড ব্যবহার করবেন। এতে প্রতিটি ব্যক্তি মেইলটি পাবে, কিন্তু তারা কারো মেইল ঠিকানা দেখতে পাবে না। তো আমরা খ নম্বর প্রশ্নের প্রথম অংশ এভাবে লিখলাম। এবার আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছিল যে সমস্যাগুলো, সেগুলো আমরা বিশ্লেষণ করব। দেখো, প্রথমত আমরা লিখতে পারি যে আজমাইন এবং রাতুলের সমস্যা একই ধরনের মনে হলেও তাদের সমাধান ভিন্ন। দ্বিতীয় যে বিশ্লেষণ, সেখানে আমি উল্লেখ করেছি আজমাইন চাচ্ছে একই মেইল অন্য একজন বন্ধুকে জানাতে এবং উভয় বন্ধু জানবে যে একই মেইল পাঠানো হয়েছে। এক্ষেত্রে সিসি ব্যবহার করা হয়। ৩ নম্বর যেই বিশ্লেষণ, সেখানে বলা হয়েছে রাতুল চাচ্ছে একাধিক বন্ধুকে একই মেইল পাঠাতে, কিন্তু তারা যেন একে অপরের মেইল ঠিকানা দেখতে না পারে। এক্ষেত্রে বিবিসি ব্যবহার করা হয়। তো এটি হচ্ছে আমাদের বিশ্লেষণ। আরও একটি বিশ্লেষণ রয়েছে যেখানে আমি লিখেছি এই দুটি পদ্ধতি ভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তাই একই পদ্ধতিতে আজমাইন রাতুলের সমস্যার সমাধান সম্ভব নয়। তো আমরা সমাধান লিখলাম এবং বিশ্লেষণ লিখলাম। এরপরে দেখো ৪ নম্বর যে প্রশ্ন, সেখানে কি করতে বলা হয়েছে। প্রথমে আমরা উদ্দীপক বা প্রেক্ষাপটটি পড়ে নেব। প্রেক্ষাপটে বলা হয়েছে পশ্চিম এলাহাবাদ বিদ্যালয়ে এই বছর বার্ষিক ক্রীড়া দৌড় প্রতিযোগিতার ফলাফল নিয়ে তীব্র বিতর্ক দেখা দিয়েছিল। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণে খুবই সামান্য ব্যবধান বিচারকের চোখে সূক্ষ্মভাবে ধরা পড়েনি। সমস্যাটি নিয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আলোচনা করছে। তারা এই সমস্যাটির ডিজিটাল সমাধানের জন্য একটি অ্যালগোরিদম প্রস্তুত করেছে। আমরা উদ্দীপক পড়ে নিলাম। এবার উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো পড়ে নেব। দেখো, কয়ে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকের সূক্ষ্ম দূরত্ব চিহ্নিত করার সমস্যাটি ডিজিটাল মাধ্যমে সুষ্ঠুভাবে সমাধানের জন্য তোমার নিজস্ব একটি প্রক্রিয়া আলোচনা করো। দ্বিতীয় যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে পশ্চিম এলাহাবাদ বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রস্তুত করা অ্যালগোরিদমটির প্রতিটি ধাপ উল্লেখ করে ধাপগুলোর কাজ বর্ণনা করো। তো আমরা ৪ নম্বর প্রশ্নটি ঠিক পড়ে নিলাম এভাবে। এবার উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে প্রশ্ন সেটির উত্তর আমরা এভাবে লিখতে পারি যে সূক্ষ্ম দূরত্ব চিহ্নিত করার জন্য ডিজিটাল সমাধান একটি নির্ভুল পদ্ধতি হতে পারে ইলেকট্রনিক টাইমিং সিস্টেম পদ্ধতি প্রয়োগ করা। ইলেকট্রনিক টাইমিং সিস্টেমের মাধ্যমে প্রতিযোগীদের পায়ে RFID chip বা অন্যান্য সেন্সরযুক্ত ডিভাইস বসানো যায়, যা ফিনিশ লাইনের কাছে স্থাপিত রিসিভারদের সাথে যুক্ত থাকবে। প্রতিযোগী ফিনিশ লাইনে পৌঁছালে সেন্সর সেই মুহূর্তের নির্দিষ্ট সময় রেকর্ড করবে, যা সূক্ষ্ম সময় নির্ধারণের জন্য ব্যবহৃত হবে। এই প্রক্রিয়াটি নির্ভুল এবং প্রতিযোগীদের অবস্থান নির্ধারণে অত্যন্ত কার্যকরী।
তো আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। দ্বিতীয় প্রশ্নে যা জানতে চাওয়া হয়েছিল তার উত্তর আমরা এভাবে লিখতে পারি যে পশ্চিম এলাহাবাদ বিদ্যালয়ের শিক্ষার্থীরা যে অ্যালগোরিদম প্রস্তুত করেছে তার প্রতিটি ধাপ নিম্নরূপ হতে পারে। তো দেখো সেই ধাপগুলো আমরা কিভাবে লিখব। প্রথম ধাপ, ধাপ একে আমরা ডেটা সংগ্রহ করব, যেখানে আমি লিখেছি প্রতিযোগীদের দৌড়ের সময় ও ফিনিশ লাইনের পৌঁছানোর মুহূর্ত পর্যন্ত ও ফিনিশ লাইনে পৌঁছানোর মুহূর্ত শনাক্ত করার জন্য ফিনিশ লাইনে স্থাপিত ক্যামেরা ও সেন্সরের মাধ্যমে ডেটা সংগ্রহ করা হবে। ধাপ দুয়ে ছবি ও সময় সংরক্ষণ। আমি লিখেছি ক্যামেরা থেকে পাওয়া প্রতিটি প্রতিযোগীর ফিনিশ লাইন অতিক্রম করার ছবি সংরক্ষণ করা হবে এবং সেন্সর থেকে প্রাপ্ত প্রতিটি প্রতিযোগীর নির্দিষ্ট সময় সংরক্ষণ করা হবে। এরপর ধাপ তিনে ডেটা বিশ্লেষণ করা হবে। আমি লিখেছি দেখো প্রতিযোগীদের ফিনিশ লাইনে পৌঁছানোর ছবি ও ডেটা বিশ্লেষণ করা হবে, মিলিসেকেন্ডের পার্থক্য খুঁজে বের করবে এবং প্রতিটি প্রতিযোগীর অবস্থান নির্ধারণ করবে। এবার দেখো ধাপ চারে বলা হয়েছে ফলাফল তৈরি। তো ফলাফল তৈরি কীভাবে করা হবে? অ্যালগোরিদম অনুযায়ী প্রতিযোগীদের ফিনিশিং টাইমের পার্থক্যের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করা হবে। এবং সবশেষে দেখো ৫ নম্বর যে ধাপ, সেখানে বলা হয়েছে কি চূড়ান্ত ফলাফল ঘোষণা। বিশ্লেষণের ফলাফলের ভিত্তিতে প্রতিযোগিতার চূড়ান্ত র্যাঙ্কিং প্রস্তুত করা হবে এবং ফলাফল ঘোষণা করা হবে। এই অ্যালগোরিদম শিক্ষার্থীরা প্রস্তুত করেছে যেন তীব্র প্রতিযোগিতার ক্ষেত্রে নির্ভুল ফলাফল নির্ধারণ করা যায়, যা হাতে নির্ধারণ করা বেশ কঠিন। তো শিক্ষার্থীরা আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নটি রয়েছে তার সমাধান লিখতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাচ্ছে, এজন্য আমরা আজকের এই ক্লাসে ৩ নম্বর এবং ৪ নম্বর এই সৃজনশীল দুইটি আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে সবশেষে আমরা আলোচনা করব ৫ নম্বর যে দৃশ্যপট নির্ভর প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।